কয় টাকা পাইছো দেখি একটু? হ্যাঁ, বাইর করো দেখি কয় টাকা পাইছো। কই এটি টাকা? 20 টাকা, 30 টাকা, 40, 50 টাকা হয় নাই, 40 টাকা। এটা দিয়ে কি কিনবে চাচা?
চাউল।
চাউল? চাউল কই? 1 কেজি চালের দাম তো এখনো হয় নাই। দর্শক ভাইরা আমার, এই মেইন রোডের সাথে এক মুরব্বী লোক চেয়ার নিয়ে এসে বসে আছে, হাত পা দিয়ে মনে হয় মানুষের কাছে টাকা টুকা চাচ্ছে। ওই চাচার কাছে যাই আমি কিছু আলাপ করব। চাচা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? আপনি হাত পাতি মানুষের কাছে কি চাচ্ছেন? হ্যাঁ, টাকা চান। দেয় কেউ? দেয়? দেয়। প্রতিদিন কয় টাকা ইনকাম করো? মানে 200, 100? হ্যাঁ, 50 টাকা। এই 50 টাকা দিয়ে আপনার সংসার চলবে? চলে না। আপনার শারীরিক সমস্যা কি? পায়ের সমস্যা, কোনো কর্ম করতে পারো না।
না, না।
ছেলে মেয়ে, ছেলে নাই? নাই। মেয়েও নাই? চাচি বাড়িতে আছে?
হ্যাঁ।
ও, চাচি কি করে? তাই বসে থাকে, কিছু করে না। তাহলে কয় টাকা পাইছো আজকে? কয় টাকা পাইছো দেখি একটু? হ্যাঁ, বাইর করো দেখি কয় টাকা পাইছো। কই এটি টাকা? 20 টাকা, 30 টাকা, 40, 50 টাকা হয় নাই, 40 টাকা। এটা দিয়ে কি কিনবে চাচা?
চাউল।
চাউল? চাউল কই? 1 কেজি চালের দাম তো এখনো হয় নাই। হয়েছে?
না।
ও, এখানে তো কেউ টাকা দেবে না, কারণ এটা মেইন রোডের সাথে কেউ দাঁড়ায় না। আপনি যতই হাত পাতেন, কিছু আপনাকে তো টাকা কেউ দেবে না এখানে। দেবে? ও, দর্শক ভাইরা আমার, চাচার কাছে কিছু কথা জিজ্ঞেস করলাম। চাচা যেভাবে হাত পাতি দাঁড়ায় আছে, একটা গাড়ি ওখানে থামে না। চাচা সারাদিন কামাই করছে অনলি 40 টাকা। চাচা এই 40 টাকা দিয়ে কি কিনবে? চাচা বলতেছে তো আমি চাইল কিনবো। 40 টাকা তো 1 কেজি চাইলে হয় না, আর তো বাজার খরচ আছে। তো যাই হোক, চাচা যেহেতু এখানে হাত পাতি টাকা চাচ্ছে, চাচার হাতে আমি কিছু টাকা দেবো সেটা বাজার খরচ করার জন্যে। এই যেটা আপনার বাজার খরচ করার জন্য টাকা দিলাম, আপনি খুশি? খুশি? চাচা আমার কথা বলতে পারে না। খুশি?
হ্যাঁ।
ও, এটা দিয়ে বাজারে যায়া চাল কিনবে, মাছ কিনবে, তারপরে কাঁচা বাজার করবে, করে নিয়ে বাসায় যাবে।
হ্যাঁ।
কেমন হবে? ভালো হবে? দর্শক ভাই আমার, আসসালামু আলাইকুম। আপনারা এই মুরব্বীর হাতে আমি কিছু টাকা দিলাম তার খানার জন্যে। আপনারা এই ভিডিওটা সকলেই বেশি বেশি করিয়া একটু দেখবে। দর্শক ভাই, আসসালামু আলাইকুম।